আপু বাথরুমে গেছে। হে আপু, আপুর আপু বাথরুমে গেছে, এনে দাঁড়ায় রয়েছে। দেখ কি হয়েছে আব্বা,
আপু আমার বাথরুমে বেরোতে না,
আপু বের হচ্ছে না? আপু বাথরুম থেকে কেন বের হবে?
আমার বাথরুমে বেরোতে আছে।
আচ্ছা আপু আসবে, আপু সকালবেলা ছিল না, সব সময় ঘুমের থেকে উঠা আপুরে
আবার উড়ে পাচ্ছে।
কি ভালোবাসে তোরে তোর ভাইটা। আরে আজকাল তুই তোর ভাইটা দেখতেই পারস না। কি করছে জানো, সকালবেলা ঘুমের থেকে
আমার সুন্দর লাগতেছে না।
হ্যাঁ তোমার অনেক সুন্দর লাগতেছে। সকালবেলা ঘুমের থেকে উঠছে, উঠেই দৌড় দিয়ে যায় আপুর ঘরে। আপু আছে না?
চা বানাইছো?
হ্যাঁ চেক করে তোরে, চেক করে দেখে তুই আসিস কিনা। যে দেখছে তুই না আসে দৌড়ায়, আম্মু আপু নয়, আপু নয়, আপু আপু নাই তা কি হয়েছে, আপু নাই কই কান্না শুরু করে দিছে। আমি আপু স্কুলে গেছে, স্কুলে গেছে আপু, হ।
বেচারাটা।
এরপরে চুপ হয়েছে।
আর তুমি জানো না আমার পায়ে কি ব্যথা করতেছে।
কেন?
গতকালকে দৌড়াইছি না, পুরো এই যে পায়ের এই যে এটা, এই পুরো পা হাঁটতে গেলে ব্যথা করে পায়ে।
হুম, অনেকদিন পর দৌড়াদৌড়ি করছিস, আবার প্রতিদিন আবার হাঁটাহাঁটি করলে দৌড়াদৌড়ি করলে আবার সব ঠিক হয়ে যাবে। তারপর কি হয়েছে শোন, এরপরে আসার পর আবার বলতেছে আম্মু আমিও স্কুলে যাব। আমি তো স্কুলে যাবি? আচ্ছা তোর আব্বুরে তো বলছে ভর্তি করে নাই তোরে।
ওই বাপরে বাবা,
এরপরে গেছে, এরপরে আবার আম্মু আপু কখন আসবে? এই তো আসবে আপু, আপু আসবে, আপু স্কুল থেকে আসার পরেই তোমার সাথে খেলবে। এসে খেলবে আপু? আমি মানে আশ্চর্য হয়ে গেছে, আপু খেলবে তোর সাথে। যাই হোক এটা গেল। তারপর বসে রয়েছে।
মিথ্যা কথা কইলে বিশ্বাস হয়।
তুই ওইখান থেকে যত ওই ওইখানে দাঁড়ায় দাঁড়ায় বারবার দেখতাছে যে তুই মানে ও ও তোরে দেখতাছে বারবার যে তুই আসিস কিনা। এখন যে তুই আসিস না, দৌড় আম্মু আপু আইসে আপু আইসে দৌড় দিয়ে গেছে, যাইয়া তাড়াতাড়ি দাঁড়ায় রয়েছে, মাথায় একটা ঠোনাও খাইছে, এরপরেও গেছে তোরে দরজাটা খুলতে। দেখছিস তুই ওনে আইসে বাথরুমে ঢুকছিস, ওনে দাঁড়ায় রয়েছে আপু কখন বেরোবে। আর তুই তুই বাইরে ভালোবাসিস না আজকে।
আমি চিন্তা করতেছি
আব্বা আপু আপু আসছে,
এটা আপু চলে আসি স্কুল থেকে।
আপু তুই নিয়ে আইসিস, একটু আদর কর ভাইয়ার।
আজকে গোসল করা লাগবে।
বলে কি খুশি দেখ, মনে হইতেছে কি তুই তোর চুলটা পড়ছে না, মনে হইতেছে কি যে ঝাপটায় ধরছিস তুই ওরে আদরের ঠেলায়। আব্বা
আপু চলে আসি।
আপুরে জড়াই ধরছি, আপুরে জড়াই ধরছি। আপুরে একটা উম্মা দিয়ে দাও, চু চুম্মা দেওয়ার স্টাইল কি
এরকম আছে।
আব্বা দেই আপুরে কেমন উম্মা দাও।
আবার উম্মা দে।
আমি করছি।
দুই ভাই বোন দাঁড়ায় আপুর আপুর সামনে দাঁড়ায় রয়েছে। কি আপু কি আনছিস আজকে স্কুল থেকে, কি নিয়েছিস ওর জন্য?
স্কুল তো সুপার মার্কেট।
তোর দিকে তাকায় রয়েছে, মনে হচ্ছে কি জানি দিবি তুই নেবে।
আপু মাকে আমি কি কি করছি?
তুমি খাইছো কোনো কিছু? আম্মু তোমার কিছু খাওয়াইছে?
আমাকে বাখায় মা দিয়া
ভাত খাইছো রে?
মাছ দিয়ে ভাত খাইছে না রে,
তুমি এখানে না খাওয়া রাখছো?
না ওই খাইছে, তোমার বিহস খাইছে।
মুখ মাছ দেওয়া।
না বা তুমি আজকে রান্না করবো না মুরগি মাংস। আসো আসো বসো, তোমরা বসো, তোমার জন্য চা বানাইছি, তুমি চা খাও।
কি করো? ভাত বসো। আমার আজকে গোসল কর।